দেখব কিভাবে mockup প্রেজেন্টেশন করে। mockup প্রেজেন্টেশন করার জন্য কোনো ডিজাইন, আপনি যে রিলেটেড ডিজাইন এখানে mockup করতে চাচ্ছেন বা যা করতে চাচ্ছেন, এখানে mockup লিখে সার্চ দেবেন, দেখবেন যে এখানে এটা তো আমাদের ফ্রিতে ইউজ করছি, এটা প্রো যখন ইউজ করবেন, প্রো ইউজ করলে এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। তো আমরা এই যে দেখতে পাবেন এই পুরো এর মধ্যে এই একটা ফ্রি একটা স্টাইল আছে, এই একটা স্টাইল আছে। তো আমরা এই mockup বলতে কি বোঝায়? mockup বলতে আপনি একটা ডিজাইন করেছেন, সেই ডিজাইনটা একটা প্রিমিয়াম একটা ডিজাইন, ওইখানে কীরকম লাগবে সেই জায়গায় আপনি এই লেখাটাকে আপনি তুলে ধরবেন, যার মাধ্যমে এটা মানুষের কাছে সুন্দরভাবে দেখাবে এবং মানুষ এটা বেশি পছন্দ করবে। যেমন একটা টি শার্টে একটা লোগো বানিয়েছি, ওই লোগোটার আপনার মূল ইয়াটাকে আমরা যে লোগোটার আছে সেটাকে মনে করেন মগের উপরে প্রিন্ট করলে কেমন দেখাবে সেটা আগে প্রিমিয়াম ভাইবটা বোঝার জন্য আমরা এই ইয়াটা করছি। কি যেন বলে, এই যেমন এই লোগোর উপর আপনি এই লোগো লিখছেন, লোগো ডিজাইন করছেন, এটা একটা মন কি বলে মগে প্রিন্ট করলে কেমন দেখাবে এটা বোঝার জন্য আমরা এটা নিয়ে দেখিয়ে ক্লায়েন্টকে বোঝাচ্ছি। এই মনে করেন এই একটা লেখা ডিজাইন, এটা কোনটায় কি দেখাবে এইটা দিয়ে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। সো আমরা জাস্ট এটার উপরে ক্লিক করলাম, এই যে কাস্টমাইজ this, বা এখানে আরও অনেক সুন্দর সুন্দর আপনি দেখতে পাবেন। একটা ভিজিটিং কার্ড বানিয়েছি, সেটা ভিজিটিং কার্ডটা কীরকম রাখলে রিয়েলিস্টিক কীভাবে হবে, ক্যাপ, একটা ক্যাপের লোগো কীভাবে হবে, এরকম এভরিথিং। সো এই জন্য আমরা যেহেতু ব্র্যান্ডিং শিখছি, প্রফেশনাল একটা ব্র্যান্ডিং কীভাবে করব, তো আমরা এই ব্র্যান্ডিংটার জন্য আমাদের সবচেয়ে বেশি এই ব্যাপারগুলো লাগে। তো আমি একটা ক্লিক করে জাস্ট আপনাদেরকে একটা দেখানোর ট্রাই করি। এই মনে করেন আপনার এই একটা কি, এটা হলো আপনার একটা ব্যাগের এই লোগোটা ইয়া হবে বা একটা ডিজাইন, এটা আপনার লোগো হইতে পারে, টি শার্ট ডিজাইন হইতে পারে, বা ব্যাগে বা আদার যে কোনো কিছুতে আপনি এই লোগোটা ইউজ করতে চাচ্ছেন। এখন আমি কি করব, এটাকে ডিলিট করে না, ডিলিট না করে আমি এখানে রাখলাম, এটাকে ডুপ্লিকেট করে এখানে আনলাম। আচ্ছা, এখন এই টেমপ্লেটটা আমার কি উপকার করবে বা আমি আপনাদের কেন ইয়া করছি, এই মনে করেন এই লেখাটা আমি এই লেখাটা ওইখানে দিব, এটা কপি করলাম লেখাটা, বা রাইট ক্লিক কপি, কপি করে আমি ওই টেমপ্লেটের উপরে নিব। এই যে দেখেন এই টেমপ্লেটটা আছে, এই টেমপ্লেটের উপরে গিয়ে এটা ফালাই দিলাম, এটা ফালাই দিলাম, দিয়ে এটা পেস্ট দিলাম, জাস্ট পেস্ট দিয়ে এখন এটাকে ছোট করব, ছোট, অথবা এটার আরও একটা অপশন করতে পারি, এটা সম্পূর্ণটা, এই সম্পূর্ণটা আমি জাস্ট কপি করলাম, কপি করে কন্ট্রোল সি দিয়ে কপি, এখানে গিয়ে পেস্ট, ও সরি ওইভাবে আসেনি, সমস্যা নেই, আমি এটা দিয়ে শুধু টান দিয়ে ছোট করলাম, ওই ব্যাকগ্রাউন্ডটা মনে হয় ইয়া করা আছে, সেভ করা আছে। তো দেখেন এইটা সাদার উপরে এইটা দেওয়ার আগে আমি আগে দেই, আগে ছোট করে দিলাম, এটা মনে করেন আমার টি শার্টের উপরে এটা প্রিন্ট হবে, তো এই জন্য আমি আগে টি শার্টের উপরে এই লেখাটা সহ এইভাবে আনলাম। এখন কিন্তু ফুটেনি, এখন এটা ফুটানোর জন্য আমাকে কি করতে হবে, এই লেখাটা সহ এটা আমি একটু গ্রুপ করে নেই, সিলেক্ট করে শিফট ধরে একটা একটা করে সিলেক্ট করে গ্রুপ করে নিলাম কন্ট্রোল জি দিয়ে। আচ্ছা দেখেন এই বরাবর একবার মিডলে রাখলাম, রেখে এখন এটার ব্যাকগ্রাউন্ডটা যেহেতু ফুটে নাই, তাহলে ফোটার জন্য আমি কি করব, এখান থেকে একটা শেপ নিব। এই যে দেখেন শেপ, শেপ থেকে আমি জাস্ট ওইটার পিছনে তো ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক ছিল, এইটাকে ছোট করে আমি জাস্ট এই বরাবর এটা বরাবর এটাকে ব্ল্যাক করে দিব, পিছনটা ব্ল্যাক করে এটাকে রাইট ক্লিক করে, এটা right click arrange, sorry arrange, এটাকে রাইট ক্লিক করে আমি লেয়ারে গিয়ে সেন্ড টু ব্যাক, এটার পিছনে দিলাম। ও একবারে ব্যাকে চলে গেছে, সরি, এটাকে একটা একটা ব্যাকে নিতে হবে, লেয়ার ব্যাকওয়ার্ড, এই দেখেন এটার পিছনে দিলাম। এখন দেখেন আমার এই টি শার্টের উপরে এই লেখাটা এখন ফুটছে না, আমি এটাকে আরও একটু ছোট করে দিয়ে যেভাবে সুন্দর করে দিতে পারি, যদিও এটার সাথে এটা একবারে ইয়াক হয় নাই, বেশি লাইট হয়ে গেছে, তো এই কালারটা আপনি আরেকটু হালকা করে দিতে পারেন। এই ব্ল্যাকটা আপনি কি করলেন, এই দেখেন এইবার কিন্তু একটু বেশি ফুটছে। হ্যাঁ, এইটার সাথে ম্যাচিং হয়, ওই টি শার্টের সাথে ম্যাচিং হয়, এরকম কালার দিয়ে যদি আমি করে দেই, দেখেন এখন কিন্তু আরও ইয়া হচ্ছে, ম্যাচিং ম্যাচিং একটা ইয়া আসছে না। তো এইটাকে কালার দিয়ে আপনি সুন্দর করে কি করেন, এটার কালারটা দিয়ে আপনি এটার সাথে মোটামুটি একটা ম্যাচিং ভাব নিয়ে আসেন। তো এইটার সাথে সেম সেম কালার দিয়ে আপনি যত ইয়া করে নিতে পারেন, তখন কিন্তু এই ডিজাইনটা সুন্দর লাগবে। এখন আমি যদি এইটা আর এইটা সিলেক্ট করে আমি এটাকে কপি করে এই জায়গায়ও সেম, এই ব্যাগের উপরেও সেম কন্ট্রোল বি দিলাম, দিয়ে এটাকে ছোট করে দিলাম। দেখেন এই ব্যাগের উপরে এই ইয়েটা কেমন আসবে আপনার এই মেসেজটা। এখানে মুসাফির হইতে পারে, দাওয়া হইতে পারে, হ্যাঁ, যে কোনো দাওয়ার কথাবার্তা হইতে পারে। এরকম সুন্দর করে আপনি দেখেন একটা চমৎকার এখন ভাইব আসছে না, কিন্তু কালারটা একটু বেশি হাইলাইট হয় না। এখন যদি আরও হাইলাইট করতে চাই সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই কালারটাকে আরেকটু হাইলাইট করে দেন, যেটা মানে আপনার চোখে মানুষের লাগে। হ্যাঁ, এটা যেভাবে আপনি বেশি ভালো প্রেজেন্ট করতে পারেন। দেখতে পেয়েছেন? আপনি এইভাবে করে করে এখন কিন্তু আপনি অ্যাডভান্স ডিজাইনে যাচ্ছেন। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখন একটা কাজ করব, ব্যাকগ্রাউন্ডটা পিওর ব্ল্যাক দিব। দেখেন এখন ফুটছে। হ্যালো, আশা করি দেখতে পাচ্ছেন।
জি স্যার।
হ্যাঁ, চমৎকার।
জি স্যার।
শুধু ক্যাপ্টেন কথা বলবেন, ক্যাপ্টেন যখন জিজ্ঞেস করব ক্যাপ্টেনের তো বেশি কথা বলা লাগবে, তারা এখন অভ্যস্ত করব। সবাই কথা বললে তো শব্দ হবে। ওকে, মাশাআল্লাহ, এখন দেখেন কত চমৎকার হয়েছে না?
ব্রাইট করা যায় না?
দেখছেন এখন ডিজাইনটা ফুটছে। তো আপনি এইভাবে করে একটা ডিজাইনকে ক্লায়েন্টের কাছে প্রেজেন্টেশন করতে পারবেন এবং একবার একজন গ্রাফিক ডিজাইনারের মতো প্রফেশনাল। এটা গেল একটা থিওরি, আমরা একটা জিনিস শিখে ফেললাম চমৎকার কিভাবে mockup করে, সবাই আশা করি বুঝতে পেরেছেন।
এরপরে আরও মনে করেন আমাদের এরকম কম্পিউটারে mockup করে অনেক দেখাতে হবে, আমাদের কম্পিউটারে কিভাবে দেখাবে একটা ডিজাইন। এই যে এই একটা mockup, আপনার একটা ক্লায়েন্টের জন্য একটা কাজ করলেন, তোমার মোবাইলে এই কাজটা কীরকম দেখা যাবে দেখো কম্পিউটারে। তো রিয়েলিস্টিক যত প্রেজেন্টেশন করতে পারবেন ক্লায়েন্ট কিন্তু আপনাকে তত বেশি ভ্যালু দেবে, যে তোমার কম্পিউটারে এইভাবে অ্যাড রান করলে তোমার এরকম দেখাবে, তোমার মোবাইলে এরকম দেখাবে। হ্যাঁ, তো এইভাবে করে যখন একটা ক্লায়েন্টকে আপনি সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন করে তাকে এটা দিবেন, তো দেখবেন যে ক্লায়েন্ট কি খুশি, জনের চাইতে আপনের চাইতে আপনার কাজ হবে নর্মালভাবে। আর আপনি যদি এরকম রিয়েলিস্টিক ওর লোগোটা ওর টি শার্টে কীরকম দেখাবে এটা যদি আপনি বুঝিয়ে দিতে পারেন, তাহলে কি আপনাকে কাজ দিবে না দিবে না, এবং আপনাকে কিন্তু পেমেন্টও বেশি করবে। ও আগে থেকেই কি শিওর হয়ে যেতে পারছে এই জন্য যে আমার কাজটা রিয়েলিস্টিক, আমার একটা টি শার্টে কীরকম দেখাবে, আমার লোগোটা কীরকম দেখাবে, আমার যে কোনো ডিজাইন, মনে করেন একটা ডিজাইন আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট দিবেন, তো সোশ্যাল মিডিয়া পোস্ট দিলে কীরকম দেখা যাবে, এখানে পোস্ট দিলে কম্পিউটারে কীরকম দেখাবে, এই পোস্টটা এখানে আপনি দিয়ে দিলেন যে আপনি একটা ব্যানার ডিজাইন করছেন, এই ব্যানারটা তোমার মোবাইলে এরকম দেখাবে, কম্পিউটারে এরকম দেখাবে, ট্যাবে এরকম দেখাবে। ব্যাপারটা কি বুঝে আসছে সবার? কে কে বুঝছে হাত জাগান। মাশাআল্লাহ, thank you. Okay, thank you everyone. So চমৎকার একটা লার্নিং ছিল আজকে। এইটাকে আপনি এইভাবে সুন্দরভাবে আমরা mockup প্রেজেন্টেশন করব। এভাবে করে আমরা একটা মকআপে যে কোনো ডিজাইন প্রেজেন্টেশন করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এইভাবে করে সুন্দর সুন্দর নিজের প্রত্যেকটা ডিজাইন করে এইভাবে মিনিমাম 50টা ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা, আপনি যখন পুরো ইউজ করবেন প্রত্যেকটা ইউজ করতে পারবেন, মোটামুটি আলাদা আলাদা 50টা ডিজাইন। আমরা যেটা আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি 50টা, 10টা 10টা করে 5 10কে 50টা ডিজাইন আপনার পোর্টফোলিওর জন্য তৈরি করে ফেলবেন এখনই। Make a portfolio, make 50 design to make a portfolio, mockup all design. আপনি যে ডিজাইনগুলো করছেন ওইগুলো একবারে প্রফেশনালভাবে আমাদের সূত্র মেনটেন করে, not more colour, not more font, not more shape, এরকম করে ডিজাইন মাস্ট বি সিম্পল, এরকম করে যখন ডিজাইন করবেন তখন ডিজাইন দেখবেন এরকম ফুটবে এবং এটা ক্লায়েন্ট দেখেই পছন্দ করবে এই থিওরি অনুযায়ী। এরপরে আপনি সেটা জমা রাখবেন এবং আমরা যখন হোমওয়ার্ক চাইবো তখন আপনি সেই অনুযায়ী কাজ করবেন। ওকে, সো সবাই ভালো মতন সেইভাবে কাজ করে কাজ জমা দিবেন। এটা হলো আপনাদের।